নমস্কার বন্ধুরা, Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটা রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক থেকে রেসিপি ভিডিওগুলি দেখছো তাদেরকে অনুরোধ রইল ফেসবুকটাকে ফলো করার জন্য। তো আজকের রেসিপিতে রয়েছে থানকুনি পাতার রেসিপি। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, খেতেও অনেক সুস্বাদু। তো আমি থানকুনি পাতাটাকে নিয়ে পুরো বেছে নিলাম, ও শিকড়গুলি ফেলে দিয়েছি। এটাকে এভাবে একদমই ঝিরিঝিরি করে কেটে নেব। আর এই রেসিপিটা অনেক কম সময়ে করা যায়, এটা শুধু বেছে নিতে একটু সময় লাগে, না হলে এটা খুব কম সময়ে করা যায়। খেতে যেমন দারুণ লাগে তেমনি স্বাস্থ্যকরও। তো এই রেসিপিটার জন্য আর নিয়ে নিলাম কয়েকটা আলুকে সেদ্ধ করে। তো এটা খালি করছি না আমি, সাথে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে এখন ভেঙে রেখে দিয়েছি। আর এটাকে আমি আবারও ধুয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো কেমনভাবে কেটেছি। তো আলুটাকে ভেঙে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তেজপাতা, আদা বাটা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। আর ফোড়নের জন্য নিলাম কালো জিরে। তো কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নেব। আর অনেকেই বন্ধুরা তোমরা ভিডিও তো দেখছো, কমেন্ট করে চলে যাচ্ছ, আবার লাইক দিচ্ছ না। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর তোমাদের লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহ দেয়। তো এখন রসুন, পেঁয়াজ, আদা সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আদামুনি থানকুনি পাতাটাকে দিয়ে দিলাম। আমরা এটাকে আদামুনি পাতাও বলে থাকি। তো আমি একটু নারকেল কোড়া রেখেছিলাম, এটা না চাইলে দিও না তোমরা, আমার ভালো লাগে তাই আমি দিলাম। এখন দিয়ে দেব গুঁড়ো মশলাগুলি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলাম চামচের 3 ভাগের 1 ভাগ, আর জিরেগুলো তার থেকেও একটু কম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি।
এখন পরিমাণ মতো নুনটা দেব, যেহেতু শাকের মতো সবজি তাই আগে নুনটা দিয়ে নিই, নুন বেশি হতে পারে। একটু কমে যাওয়ার পরে আমি নুনটা দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবার আলুটা ঢেলে দিলাম। আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এ পর্যায়ে একটু জল দিয়ে দিলাম। জলটা তোমরা যদি মাখো মাখো খেতে চাও তাহলে একটু জল দেবে, না হয় এভাবে ভাজাও খাওয়া যায়। তো কেটে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বাস, সব উপকরণ দেওয়া শেষ। এখন আর কিছুক্ষণ কষিয়ে নিলেই আমার রেসিপি রেডি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখতেই পাচ্ছ পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছে রেসিপি। এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর এমন একটা রেসিপি থাকলে গরম ভাতে আর কিছুই চাই না, যেমন স্বাস্থ্যকর এমন সুস্বাদু। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।